তেসরা সেপ্টেম্বর এআইডিএসওর ডাকে কলকাতা চলো কর্মসূচি নিয়ে কোচবিহার সাব ডিভিশন প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করলো এআইডিএসও কোচবিহার জেলা কমিটি। এই বিষয়ে এদিন এখানে এআইডিএসও জেলা কমিটির এক সদস্য জানান, সারা রাজ্য সহ সারা দেশব্যাপী যেভাবে একের পর এক নারী নির্যাতন চলছে, আরজি করে তরুণী ডাক্তারের ওপর যে নৃশংস আক্রমণ, তার বাইশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তার বিচার হয়নি। আমরা এই তরুণী ডাক্তারের ওপর যে নৃশংস খুনের সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবিতে এবং সারা দেশব্যাপী শিক্ষার যে অবস্থা কেন্দ্রীয় সরকার জাতীয় শিক্ষানীতির মাধ্যমে এবং রাজ্য সরকার রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশের মাধ্যমে সরকারি শিক্ষানীতিতে যেভাবে সাধারণ মানুষের কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ এআইডিএসও রাজ্য কমিটির ডাকে কলকাতার ছাত্র সমাবেশ এবং মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। তা নিয়ে তাদের এই সাংবাদিক বৈঠক।
এআইডিএসও ছাত্র সংগঠন উনিশশো চুয়ান্ন সালে আমাদের সংগঠন প্রতিষ্ঠিত হয়। তারপর থেকেই আমরা শিক্ষার দাবিতে মনুষ্যত্ব গড়বার পথে শিক্ষা সংস্কৃতি মনুষ্যত্ব রক্ষার্থে আন্দোলন করে আসছি এবং আমাদের ঘোষিত কর্মসূচি ছিল আগামী তেসরা সেপ্টেম্বর কলকাতায় মহামিছিল এবং কলেজ স্কোয়ারে ছাত্র সমাবেশ। আমরা এই প্রচারও করে শুরু করেছিলাম, কিন্তু আপনারা যে ঘটনা আট তারিখ গভীর রাতে এবং বলা যায় নয় তারিখ ভোর রাতে যে ঘটনা আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছিল, আমাদের শুধু নয় সারা দেশের সাধারণ মানুষের সুবুদ্ধি সম্পন্ন মানুষের মনকে নাড়িয়ে দিয়েছিল যে হারিম করা ঘটনা আরজিকর মেডিকেল কলেজে ঘটে। একত্রিশ বছরের চেস্ট মেডিসিন বিভাগের পিজিটি মিস দেবনাথ, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়। এই ঘটনা আমরা দেখি পরের দিনই সেই পরিবারকে ফোন করে বলা হয় আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়, নানানভাবে এটাকে অফ করবার চেষ্টা করা হয়, নানানভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়। কিন্তু যখন এই বিষয়টা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ যখন এই দাবিতে প্রতিবাদে আন্দোলনে নামতে বাধ্য হয়, আন্দোলনে নামে, তখন কিন্তু আমরা আস্তে আস্তে এই বিষয়টা পরিষ্কারভাবে আসতে শুরু করে। কিন্তু আমরা খুব আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি প্রথম দিন থেকেই যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তারা আজকেও করছে। আজকে যখন চোদ্দই আগস্ট যে রাত দহের মেয়েরা আমরা দেখলাম স্বাধীনতার মধ্যরাতে পশ্চিমবঙ্গে প্রায় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, আমরা তারপরে দেখতে পাচ্ছি আমাদের জেলায়, আমাদের জেলার দিনহাটা বলে যে জায়গাটিতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদীদের বাড়ি পর্যন্ত ফলো করে বাড়িতে গুন্ডা পাঠিয়ে হুমকি দিয়ে একটা টেরর অবস্থা সৃষ্টি করেছে। আপনারাও দেখেছেন আজকের সমস্ত কাগজে আছে গতকালকে দিনহাটা কলেজের ঘটনা। ভাবা যায় না আমরা কোন সভ্য সমাজে আছি। এটা কি জঙ্গলের রাজত্ব কি পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল? আমাদের তো ভাবতে হবে। আমরা দেখতে পেলাম যে ওই দিনহাটা কলেজের কয়েকজন ছাত্রী তারা টিএমসিপি তারা মিছিল ডেকেছে, তারা যাবে না বলেছে, তাদের কিছু শারীরিক সমস্যার জন্যই তারা বলেছে। আবার প্রশ্ন আমি এখানে রাখতে চাই সাংবাদিকদের কাছ কাছে যে টিএমসিপি ধর্ষকদের বারবার আড়াল করার আড়াল করবারই কিন্তু চেষ্টা করেছে, তারা কিছু আন্দোলনের নামে নাটক করছে। তো যাই হোক, এই কয়েকজন ছাত্রী যায়নি, তাদেরকে শৌচাগারে জোর করে আটকে রেখেছে। ভাবুন, তেরো জন ছাত্রীকে প্রিন্সিপাল সেখানে ঠরঠর করে কাঁপছে।
তাহলে এরকম একটা পরিস্থিতি আমরা আমাদের কি দেখতে হবে? তাহলে যখন এই বাংলা জুড়ে আন্দোলন এরকমভাবে তুঙ্গে, তখনও আমরা দেখতে পাচ্ছি দিনহাটায় একজন, তিনি আমাদের এ রাজ্যের একটা দপ্তরের উন্নয়ন মন্ত্রীর প্রধান, তিনি এরকম একটা টেরর ফেলাচ্ছেন। তাই এটাকেও আমরা ধিক্কার জানাই এবং আমরা মনে করি আগামী তিন তারিখ কলকাতার বুকে যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ এবং যে মহামিছিল ওই কলেজ স্কয়ার থেকে শুরু হয়ে শ্যামবাজারের দিকে যাবে, সেই মিছিলে এই বাংলার ছাত্র সমাজ কলকাতার রাজপথ দখল নেবে। আর একটা কথা আমি এখানে বলতে চাই, আমাদের এই মিছিলে আপামর ছাত্র সমাজের অংশ এখানে যুক্ত হবে, গবেষক ছাত্ররা যাবে, মেডিকেল ছাত্ররা যাবে, ল ফোরামের ছাত্ররা যাবে, সমস্ত প্রান্তের প্রান্তিক এলাকার ছাত্ররাও যাবে। এই মিছিলে অনেকে ভয় পাচ্ছে, অনেককে ভয় দেখাবার চেষ্টা হচ্ছে মিছিলে যাবেন না। আবার এক ধরনের মানুষ, এক ধরনের ছাত্ররা ভয় পাচ্ছে যে ওই নবান্ন অভিযান যে একটা সংগঠন তারা ছাত্র সমাজের নামে ডেকেছিল, সেখানে যেরকম ঘটনাগুলো হয়েছিল সেগুলো হবে কিনা। আমরা দায়িত্ব নিয়ে তারা বলতে চাই, আমাদের এটা সাধারণ একটা মিছিল, প্রতিবাদ মিছিল, ছাত্ররা রাজপথ দখলের মিছিল এবং দু মাস আগে আমাদের এই পারমিশন নেওয়া আছে। তাই আমরা সমস্ত ছাত্র সমাজকে এই মিছিলে আসবার জন্য আহ্বান করছি। কোচবিহার জেলার থেকে প্রায় বারোশোর উপরে ছাত্রছাত্রী যাবে। আমরা বিভিন্ন ট্রেনে যাব, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যারা যারা আরজি করের বিচার চাইছে, আমার দিদির বিচার চাইতে যারা কলকাতার এই মিছিলে আসবেন, সকলকে আমি অভিনন্দন, আগাম অভিনন্দন জানাচ্ছি। যতক্ষণ মানে বিচার না হয় ততক্ষণ আমরা পথে থাকবো। আমরা সেই লক্ষ্যেই তিন তারিখ রাজপথ দখল করব, কলকাতার রাজপথ দখল করব। এবং আমরা একটা দায়িত্ব নিয়ে বলতে চাই, আমাদের সংগঠন, আমরা বিগত দিনেও আমরা আন্দোলনে ছিলাম, লড়াইতে ছিলাম, আমরা শেষ দেখে এটা ছাড়বো। এবং আমরা আশাবাদী যেভাবে স্বাধীনতার এত বছর পরে, আজকে সাতাত্তর বছর পরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, এর আগে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে এরকম জাগরণ কখনো হয়েছে বলে আমি দেখিনি। তাহলে আমরা খুব আশাবাদী, মানুষ কিন্তু জাগছে এবং।
কি বিষয় রয়েছে?
আপনারা শুনলেন যে এআইডিএসওর জেলা সম্পাদকের কাছ থেকে শুনলেন যে আগামী তেসরা সেপ্টেম্বর ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে কলকাতার কলেজ স্কোয়ারে থেকে শুরু করে শ্যামবাজারে যে নেতাজি মূর্তি পর্যন্ত এক বিশাল ছাত্র মিছিল অনুষ্ঠিত হতে চলেছে। তার মূল দাবি যে আপনারা গোটা রাজ্য তথা দেশ এবং গোটা বিশ্ব এখন যে দাবিতে উত্তাল, যে আরজি করের যে পিজিটি ডাক্তারের উপর নৃশংস ধর্ষণ এবং তাকে যেভাবে হত্যা করা হয়েছে তার উপযুক্ত তদন্ত করে দোষীদের বিচার, শাস্তি। এবং তার সাথে আমরা যে কথাটা বলতে চাই যে আমাদের জেলা সম্পাদক বলেছেন যে আমরা বিচার চাই, শাস্তি চাই। আবার একথাও সাথে সাথে ঠিক যে আজকে শুধু একজনের বিচার হলে কিছু মানুষের শাস্তি হয়ে গেলে তাকে তার যদি মৃত্যুদণ্ডও হয় তাহলেও সমাজ থেকে এই অন্যায় যায় না। কারণ আমরা জানি যে কোনো শিশু যখন জন্মায় সে কিন্তু খারাপ কাজ করার উদ্দেশ্য নিয়ে জন্মায় না, সে সমাজে ধর্ষক হয়ে জন্মায় না, এই সমাজের পরিবেশ তাকে ধর্ষক তৈরি করে। ফলে আমাদের সমাজে যে প্রকৃত শিক্ষা, মানুষ হয়ে ওঠার যে শিক্ষা, সেই শিক্ষা যাতে সকলে পায় সেই দাবি নিয়েও এই মিছিল। কারণ শিক্ষা যদি ধ্বংস হয়ে যায় আজকে।